হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি কাঁচা বোয়ালের রসা। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে হচ্ছে বোয়াল মাছ, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, জিরে বাটা, গরম মশলা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল। মাছটাকে মাখার জন্য একটা পাত্রর মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল। এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব তেজপাতা, কালো জিরে, গোটা সর্ষে, গোটা জিরে। এবারে মেখে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এপিট ওপিট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, চেরা কাঁচা লঙ্কা। মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দিয়ে ঢেকে দেব। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। রান্না শেষে ওপর দিয়ে গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। রান্না আমাদের হয়ে গেছে। কেমন লাগলো Maa meyer ranna অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁচা বোয়ালের রসা ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।